যশোরের চৌগাছা উপজেলার একটি গ্রাম রানিয়ালি। আচমকা গ্রামটির কয়েকটি পাড়ার বাসিন্দাদের শুরু হয়েছে শরীরে জ্বালাপোড়া আর জ্ঞান হারানোর মতো ঘটনা। গ্রাম জুড়ে ছড়িয়ে গেছে অজানা কিছুর কামড়ের আতঙ্ক। গত এক সপ্তাহে গ্রামটিতে অজানা বস্তুর কামড়ে আক্রান্ত হয়েছেন অন্তত ৩০ ব্যক্তি। এর মধ্যে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ১০ জন। বাকিরা স্থানীয় ওঝা এবং কবিরাজের কাছে চিকিৎসা নিচ্ছেন।
আমি কিছু দেখতে পাইনি, আমি জ্বালানি নাড়ছিলাম। তা এখানে হাতে আমার একটা ক্ষত। তা সব বলছে কি, যখন একজন মারা গেছে তা তুমি হসপিটালে চলে যাও, তোমার বাড়ি থাকার দরকার নেই। তা আর কি চলে আসা হয়েছে।
আমি তরকারি কাটতেছি, তরকারি কাটতে কাটতে মাথা দিয়ে ঘাড় পিঠ দিয়ে হাত দিয়ে রিরি করে জ্বলে যাচ্ছি। চলে গেলি এই হাত অবাস হয়ে যাচ্ছে।
৭ জুলাই বিকেলে স্থানীয় পাশপোল ইউনিয়নের ইউপি সদস্য গোবিন্দচন্দ্র ঢালি জানিয়েছেন, গত ৩ জুলাই রাতে সাপের দংশনের শিকার হন রানিয়ালি গ্রামের আব্দুল হকের স্ত্রী রাবেয়া বেগম। যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাবেয়ার মৃত্যু হয় পরের দিন। তারপর থেকেই এলাকায় সাপের আতঙ্ক বিরাজ করছে।
ঘাড়ের থেকে মাথা পর্যন্ত জ্বলে যাচ্ছে হু হু করে, চোখ মুখ এইটে এসতেছে, মনে হচ্ছে যে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমাদের মনে হচ্ছে যে কি সাপে কামড়াইছে কি বুঝতেই পারছি না। আবার সব বলছে যে সাপে কামড়াইছে, সাপে কামড়াইছে, জেন সাপে কামড়াইছে।
আমাদের ওখানে একটা মহিলার কামড়াইলো, কামড়ানোর পরে সে দাগ ফাগ কিছু বোঝা যায়নি, এখানে ভর্তি হইল। ভর্তি হওয়ার পরে সে রুগীটা মারা গেছে। সেই থেকে আমরা মানে দেশের গ্রামের মানুষের সেই ভূতসাই হলি পরে সদরে নিয়ে চলে আসতেছি।
হাত চলক দিলি বিষ পাচ্ছে, হাসপাতালে আসলি বিষ নেই। এরপরে একজন রুগী মারা গেছে 4 দিন 5 দিন আগে। এবার সব আমাদের গ্রামে সবাই ওই একই অবস্থায় নিয়ে এসেছে।
যশোর জেনারেল হাসপাতাল সূত্রে জানা গেছে, শুধুমাত্র চৌগাছা উপজেলার পাশপোল ইউনিয়নের রানিয়ালি গ্রাম থেকে ৭ থেকে ৮ জুলাই ১০ জন রোগী কোনো কিছুর দংশনের শিকার হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। এর মধ্যে নারী ৮ জন এবং ২ জন পুরুষ। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, এসব ব্যক্তিদের হাতে ও পায়ে লাল দাগ, আবার দাগ ছাড়াও কেউ কেউ হাসপাতালে ভর্তি হয়েছেন।
সকাল থেকে এই পর্যন্ত টোটাল 8টা রোগী ভর্তি হয়েছে, মোট আছে আমার 9টা রোগী। এখন তারা মোটামুটি ভালো আছে, তাদের মানে সাপে কামড়ানোর যে উপসর্গগুলো সেগুলো এখনো দেখা দেয়নি, এই জন্য জেনারেল যে ট্রিটমেন্টটা সেটাই চলতেছে, আর হচ্ছে অ্যান্টিভেনম কোনো রোগী পাচ্ছে।
যশোর জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হারুনুর রশিদ বলেন, অনেকেই আতঙ্কে ভর্তি হচ্ছেন, ভর্তি রোগীরা সবাই সুস্থ রয়েছেন। তিনি বলেন, মানুষকে আতঙ্কিত না হয়ে সচেতন হতে হবে। কোনো সাপে কামড়ালে সরাসরি হাসপাতালে চলে আসা উচিত। হাসপাতালে সাপে কাটার ওষুধের কোনো সংকট নেই।